জান্নাত এক অতুলনীয় শান্তিনিকেতন। জান্নাত মুমিনদের সুখের বাসা, ইচ্ছা সুখের নীড়, চক্ষু শীতলকারী আনন্দ আলয়, চিরস্বাচ্ছন্দ্যের প্রেম উদ্যান। নয়ন জুড়ানো তার মাটি, মন মাতানো তার সৌরভ, হৃদয় বোলানো তার সৌন্দর্য। জান্নাতের বিলাস সামগ্রী বর্ণনাতীত, কল্পনাতীত। দুনিয়ার কোনো সামগ্রী তার উদাহরণ ও উপমা হতে পারে না। মানুষ যত উচ্চ মানেরই সুখ সামগ্রী আবিষ্কার করুক না কেন, জান্নাতের সুখ সামগ্রীর সাথে কোনো তুলনাই হবে না। জান্নাতের আলো, সুগন্ধি, অট্টালিকা, নদী, নাহর, বৃক্ষ, ফল, খাদ্যপানীয়, সুন্দর স্ত্রী, লেবাস, পোশাক ইত্যাদি সব কিছুতেই নজরবিহীন। জান্নাতের বিবরণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অট্টালিকা একটি ইট সোনার, একটি ইট চাঁদির, তার মাঝে সংযোগ হল তীব্র সুগন্ধময় কস্তুরী, তার পাথর কাকর হল মণিমুক্তা, তার মাটি হল জাফরান। যে তাতে প্রবেশ করবে সে সুখী হবে এবং কোনো কষ্ট পাবে না, চিরস্থায়ী হবে, মৃত্যুবরণ করবে না, তার লেবাস পোশাক পুরাতন হবে না, তার যৌবন নষ্ট হবে না। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইজা আরাইতা সাম্মা আরাইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, অর্থাৎ তুমি দেখলে সেখানে দেখতে পাবে ভোগবিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। এছাড়া মহান আল্লাহ তাআলা যা গুপ্ত রেখেছেন তা মানুষের কল্পনার বাহিরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত রেখেছি যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কর্ণ শ্রবণ করেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণা জন্ম নেয়নি। তোমরা চাইলে এই আয়াতটি পাঠ করতে পারো, যার অর্থ কেউই জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময় স্বরূপ নয়ন প্রতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে।